আসসালামু আলাইকুম। দেখেন পুরো শরীর একেবারে ভিজে গেছে। এই বৃষ্টির মধ্যে চলে আসছি কোথায়? এই যে হাসপাতালে চলে আসছি। এটা ক্লিনিক সম্ভবত, এই ক্লিনিকে চলে আসছি। একটা অসুস্থ মা, মানে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, বারান্দার পরে শুয়ে আছে এবং 7 দিনের মধ্যে অপারেশন না করতে পারলে তার অবস্থা খুবই খারাপ হবে। আসেন, ওনার এখন কি অবস্থা?
আগামী 7 দিনের ভিতরে অপারেশন করা লাগবে।
আপনারা সবাই মিলে নিয়ে আসছেন ওনাকে?
আমরা সবাই মিলে নিয়ে আসছি।
আমরা সবাই মিলে নিয়েছি। ওনার যখন মানে ব্যথা ওঠে তখন ওনাকে ঠিক রাখা যায় না, এরকম একটা অবস্থা, বুঝছেন?
মানে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, একদম দরিদ্র মানুষ, একদম দরিদ্র মানুষ, ঠিক
টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বিষয়টাকে দেখেন দেখেন দেখেন, এই দেখেন, মানে একেবারে বাসা থেকে কি কাপড় চোপড় নিয়ে আসছে না, 7 দিনের মধ্যে অপারেশন করতে হবে, টাকার অভাবে চিকিৎসা না করতে পেরে দেখেন এই বারান্দার পরে শুয়ে আছে এবং কাপড় চোপড় নিয়েই চলে আসছে।
আছে।
এই অবস্থা দেখে ওনারা আমাকে ফোন দিয়েছে যে ভাই আপনি একটু আসেন, যেহেতু আপনি এই কাজগুলো করেন, আপনি যদি ওনার পাশে দাঁড়ান তাহলে হয়তো উনি একটু উপকৃত হয়। ভাই এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যেন ওনাকে যারা সহযোগিতা করতে পারে বা করতে চায় তাদের সামনে যেন ভিডিওগুলো যায়। ভিডিওটা শেয়ার করেও আপনি ভালো একটা কাজের অংশীদার হয়ে যান। আপনার এই স্ত্রীর এটা কতদিন ধরে এরকম হয়েছে?
এক বছর ধরে।
আপনি উনি কি রিক্সা চালায় নাকি?
রিক্সা চালায়, রিক্সা চালায়।
হ্যাঁ, উনিও কিন্তু রিক্সা চালায়, উনি নিজেও রিক্সা চালায়। আর রিক্সা চালায় যে স্ত্রীর চিকিৎসা করবে, রিক্সা চালায় দিন কত টাকাই বা ইনকাম করে। ওনার রিক্সাটা দেখেন, হ্যাঁ ছেলেও নেই।
কোনো ছেলেও নাই, মেয়েও প্রেগনেন্ট, জামাই মাঠে ঘাটে কাজ করে। মেয়ের 8 মাস 22 দিন অলরেডি প্রেগনেন্সির ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন ওনার রিক্সা ওই জায়গার পাশে, ওই দেখেন, এই দেন রিক্সা, ওই দেখেন, ওই দেখেন রিক্সা ওই জায়গা থামায় রাখছে। এই রিক্সা দিয়ে ইনকাম করেই ওই স্ত্রীর চিকিৎসা করে। তো এখন কতদিন টোটাল এখানে ডাক্তার কি বলেছে
ডাক্তার বলছে যে 7 দিনের ভিতরে অপারেশন করতে হবে, যদি এর ভিতরে যে কোনো মুহূর্তে ব্যথা ওঠে তাহলে সাথে সাথে নিয়ে আসতে হবে।
এটা ধরেন তো দেখি। হ্যাঁ আচ্ছা, তাহলে এখন এই অপারেশনটা করতে কত টাকা খরচ হতে পারে?
হাজার 50 টাকা খরচ হতে পারে।
50,000 টাকার জন্য একটা রোগীর এইরকম অবস্থা হবে। কোনো মানবিক ভাই যদি এই কাজে যদি অংশ নেন, নিতে পারেন। যাই হোক, আমি আমার জায়গা থেকে কিছু টাকা দিয়ে যাই, হয়তো তার একটু উপকার হবে। আর হচ্ছে যদি কেউ ওনার এই অপারেশনের বিষয়ে জানতে চান আমাকে ইনবক্স করে জানতে পারবেন। আর তা না হলে ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আমার জায়গা থেকে যতটুকু দিয়ে যাচ্ছে, এনে ধরেন হাজার পাঁচেক টাকা আছে, এরা রাখেন। রোগীর জন্য আমরা যতটুকু করার দরকার করবো ইনশাল্লাহ। আর আমার কোনো শুভাকাঙ্ক্ষী যদি কালে ওনার আর বাকি কত?
বাকি 45,000।
45,000। আমি 5,000 টাকা দিলাম, আর বাকি 45,000 টাকা হলেই এই মানুষটার সুন্দরভাবে অপারেশন হয়, তার সে একটা সুস্থ জীবনে ফিরে আসতে পারে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি করলাম। এখন দেখি কোনো মানবিক ভাই যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে হয়তো ওনার অপারেশনটা খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আবারও বলি, ভিডিওটা একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।